মসজিদে ঢোকার সাথে সাথে আপনার মোবাইলটি একদম সাইলেন্ট হয়ে যাবে। এটা কি আদৌ সম্ভব? আপনি যখন মসজিদে প্রবেশ করেন, অনেক সময় কিন্তু হুজুরা নামাজ শুরু হওয়ার আগে কিন্তু বলে দেয় যে প্রত্যেকের মোবাইল ফোনটি সাইলেন্ট করে নিন, কিন্তু আমরা কিন্তু এরপর অনেক সময় ভুলে যাই। ফলে কী হয়, নামাজের মধ্যে আমাদের ফোন চলে আসে, আমাদের প্রতি অমনোযোগী সৃষ্টি হয় এবং পাশের লোক আমাকে নিয়ে বা আপনাকে নিয়ে নানান কিছু চিন্তা করতে থাকে, আপনার মান সম্মান যায়। নামাজের পর আপনার দিকে সবাই দেখাবে কার ফোনটা বাজলো, কার ফোনটা বাজলো। সেই জন্য আমি আজকে দেখাবো মসজিদে ঢোকার সাথে সাথে কীভাবে আপনার ফোনটি সাইলেন্ট হয়ে যায়। চলুন তাহলে দেরি না করে চলে যাই মূল ভিডিওতে।
তো প্রথমেই আমরা আমাদের ফোনের যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর থেকে সার্চ করব প্রেয়ার টাইমস কিবলা অ্যান্ড নামাজ দিয়ে। তো এই অ্যাপসটা যখন চলে আসবে, আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করার পর দেখতেছেন আমি এটাকে এখন ওপেন করব। আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে চলে আসবে ভাষাটা। আমাদের বাংলা ভাষা, আমি এখানে দিলাম বাংলা দেবো, বাংলাতে আমি ক্লিক করে দেবো। তারপরে লোডিং হবে। এখানে এখানে লেখা আছে লোকেশন পেতে, আপনাকে এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে দেবেন, ঠিক আছে, দিলাম। আবারও উপরে এটা কনফার্ম করে দিবেন, লোকেশনটা ঠিক করে দেবেন। তারপরে হালকা লোডিং নেবে। লোডিংয়ের পর এখানে আবার এখানে আসছে আপনার অনেক লেখা আসছে, কিন্তু আমি দেবো একদম এক নম্বরে দেবো নো রেস্ট্রিকশন। ওকে, এখন আমার লোকেশন উপরে শো করতেছে এবং নিচে আপনার সম্পন্ন হয়েছে। ক্লিক করলাম, আবার অ্যালাউ দিলাম। এটাকে হচ্ছে, তো এখান থেকে আমি সেই অ্যাপসটা খুঁজে আর এটাকে আমি এখান থেকে অ্যাক্টিভ করে দিতে হবে। আমি যাচ্ছি এখন নিচে, এটাকে খুঁজতেছি। আমার ফোনে তো অনেক অ্যাপস যেহেতু, তো আমি অলরেডি পেয়ে গেছি প্রেয়ার টাইমস। নিচে এখানে টিক চিহ্ন দিয়ে আমাকে এটা ক্লোজ করে দিতে হবে, পুনরায় শো করবে না। এটাকে টিক চিহ্ন দিয়ে আমাকে উপরে ক্লোজ করে দিতে হবে। তারপর চলে আসছে আমাদের নিচে, দেখেন ডান পাশে লেখা সাইলেন্ট, ডান পাশে ক্যালেন্ডার, ক্যালেন্ডারের পরে আছে সাইলেন্ট। এটাতে ক্লিক করতে হবে আমাদেরকে। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন যে সব সব নামাজের লিস্ট চলে আসছে এখানে। তো ধরেন আমি এখন ফজরের নামাজের সময় আপনার ফোনটাকে সাইলেন্ট করব, তো তাহলে ওখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে দেখেন যে একটা টাইম চলে আসছে, এক পাশে শুরু অন্য পাশে শেষ। তাহলে আমি এটাকে ইচ্ছা করলে কিন্তু টাইম বাড়াতে পারবো, অর্থাৎ আমার নামাজের জামাতের সময় যতক্ষণ আমি মসজিদে থাকবো ততক্ষণ অতক্ষণকে কাস্টমাইজ করে দিতে পারবো। দেওয়ার পর এটাকে এটা আমি নিচে সেভ দিয়ে দেবো। সেমভাবে যদি জোহরের নামাজটা করি তাহলে সেভাবে কিন্তু ওটাকে কিন্তু আমরা একইভাবে অন করে দিতে পারবো। টাইমটা কিন্তু সেমভাবে কিন্তু ওটাকে বাড়ানো কমানো যাবে। দেখেন আমি করছি, এইভাবে কিন্তু বাড়ানো যাবে, বাড়ানো হলে সেভ দিয়ে দিতে হবে। তো সেমভাবে কিন্তু আসরের নামাজটা হবে আপনাকে আপনারা হচ্ছে টাইমটা সেট করতে পারবেন। এবং নিচে মাগরিবের নামাজ আছে, নিচে এশার নামাজ আছে, সবগুলো কিন্তু আপনারা সেমভাবে কিন্তু করতে পারবেন, ঠিক আছে।
মাগরিব, এশা সবগুলো দেওয়া আছে। এটা আপনার যখন টাইমটা শেষ হবে, মানে শেষ টাইমটা আপনি যখন দিবেন, তখন আপনার ফোনটা কিন্তু অটোমেটিক সাইলেন্ট থেকে রিঙ্গার মোডে চলে আসবে।
দেখলেন যে কিভাবে আপনার মোবাইলটি আপনি অটোমেটিক সাইলেন্ট করে ফেলতে পারবেন এই অ্যাপসটি দিয়ে। এরকম ইম্পর্টেন্ট অনেক ভিডিও পেতে কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করতে হবে এবং আপনার যদি উপকার হয়ে থাকে তাহলে আপনি ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য কারো উপকারে এগিয়ে আসবেন। ধন্যবাদ।